আজকে আপনাদেরকে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ হোটেল থেকে বিচ দেখাবো। এই যে দেখেন, এখান থেকে বিচ দেখা যাচ্ছে, অনেক দূর, তারপরে এখান থেকে দেখা যায়। এটা ফাইভ স্টার হোটেল, পাশে অনেকগুলো হোটেল দেখেন। এটা কলাতলা কলাতলি বিচ সংলগ্ন। দেখেন কি সুন্দর দৃশ্য, পাশে পাহাড়। এই হলো গেট, এই আপনার signboard, best western heritage hotel. দেখেন হোটেলের সামনের ভিউগুলা অনেক সুন্দর, হালকা বাতাস বইতেছে, সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলছে। আমি হোটেলের বারান্দা থেকে ভিডিও করতেছি। চলেন রুমের ভিতরে যাই, রুমের ভিতরটা দেখাই। এই হলো ফাইভ স্টার হোটেলের রুম। বিছানাটাও গোছালো, গোছানোর কেউ ছিল না, নিজেই একাই ছিলাম। অনেক সুন্দর রুম এবং অনেক বড়। এখানে একটা টিভি আছে। ফাইভ স্টার হোটেল অবশ্য আপনারা অনেক থেকেছেন, জানেন কেমন হওয়ার কথা। এই টয়লেট, বেসিং, টয়লেটের ভিতরে সব কিছু দেওয়া আছে। এই তোয়ালে, তুল চুল শুকানোর মেশিনটাও আছে এখানে। এই হলো আলমারি, এখানে একটা জায়নামাজ আছে, লকার আছে। তারপরে পাশের আলমারিতে আমার জামা রাখা আছে। এখানে থেকে অনেক ভালো লাগছে। সকালের নাস্তাটা অনেক ই হয়েছে। এটা হইলো আপনার ড্রয়িং রুম, ঢুকতেই ড্রয়িং রুম।